নমস্কার আমি অভি পুনজমে পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা পুনজমে পেজের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমরা ছোট্ট একটি কুশের আয়োজন করেছি আমাদের আয়োজন হিন্দু আদি ধর্মকে জানুন আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ভালো চলুন আপনার না করে আমরা বেরিয়ে পড়ি প্রথম বিজয়ের খোঁজে

আমাদের উত্তম বলার শুরুতেই গেছেন অনেক অনেক ধন্যবাদ প্রভু আপনাকে ভগবান পরশুরামের মাতার নাম কি ভগবান পরশুরামের মাতার নাম দেবী অরুন্ধতি ক দেবী রেণুকা ক দেবী মানমতি দেবী রেণুক

তাহলে আপনাকে একটা জিজ্ঞেস করে দিলেন মন্দতরি কার স্ত্রী ছিলেন দেবী মন্দতরি মন্দতরি কারস্ত্রী ছিলেন প্র রাবণ প্র সত্যানন্দ গ জনন্ধন গ দম্মা

মনসা কার পত্রী ছিলেন মানে কার সন্তান ছিলেন একদম হাতিকে উত্তর আমাদের মাথা যে সঠিক উত্তর দিয়েছেন কোনো আপসনে লাগে নাই অনেক অনেক ধন্যবাদ দাদা যে বিবে কমনীয় জ্ঞান দেখার জন্য